রাজু মিনা সময় হয়েছে জলদি করো রাজু স্কুল আমার খুব ভাল লাগে তোমার লাগে না মিঠু স্কুল স্কুল সাবধানে যাই আসি মা নিহয় মিঠু তার বোনের বাসা দেখতে চায়। যাই দেখি। দেখো 1 2 3 4 5 টডিং। আ, চলো কে আগে যাইতে পারে? সুমন আলমারি থেকে চক আনো তো সোনামনিরা তোমরা এবার যার যার দলে যাও আজ আমরা আবার পুষ্টিকর খাবার সম্পর্কে পড়ব না জোড়া করো না শান্ত হও এই যে এভাবে করো ঠিক আছে এখন আমি চাই তোমরা নিজেদের ইচ্ছা মতো পুষ্টিকর খাবারে ছবি আঁকো বাহ্ কি মজাতো ওইটা তো তোর হয় নাই আপা আমার মায়ে কইছে ভালো খাবার খাইতে বড়োলোক খাওয়া লাগে না তোমার মা ঠিকই বলেছেন মিনা আপা এইটা হইতাছে পুষ্টিকর খাবার মরিচ ডাল পেঁপে রুটি বাহ সুন্দর এবার তোমরা এটা মাছ ভাত কলা আর আমি একটা মিষ্টি কুমড়া বাস বাস আর হইছই না আপা আমরা কি এগুলা কালকাও কাউ করু না সে কথাই বলতে যাচ্ছি আমি কালকে থাকবো না কয়েক সপ্তাহের জন্য প্রশিক্ষণ নিতে যাচ্ছি আমি না আসা পর্যন্ত তোমাদের অন্য আপা পড়াবেন আমি জানি তোমরা লেখাপড়ায় ভালো নতুন আপাকে সেটাই দেখিয়ে দেবে দেখো দুইটা বাচ্চা ফুটছে মিঠু মামা দেখতে কি পসা দেখছো ওদের মা ঠিকই জানে ওদের জায়গা কোনটা ভালা আচ্ছা রাজু দেরি করা যাইবো না আজ নতুন আপা

আমার এই সুন্দর টিয়া পাখিটার মতো আজ আমরা সবাই পুষ্টিকর খাবার বিষয়ে শিখবো পুষ্টিকর খাবার বিষয়ে শিখব খাদ্যের পাঁচটি বিভাগ আছে পাঁচটি বিভাগ আছে তোমরা সবাই আমার সাথে বলো ভিটামিন ভিটামিন আমিশ আমিশ সরকারা এই চুপ চুপ কথা বলো না এই ছেলে ওটা নিয়ে এসো এদিকে এখন এটা আলমারিতে ম্যাডাম আপা আলমারিটা একটু আস্তে খুলতে হইবে হ্যাঁ তো আসপর্ধা আমাকে শেখাও কি করে আলমারি খুলতে হয় শোনো আমার কিছু জানতে হলে আমি তোমাকে জিজ্ঞাসা করব যত সব আমরা এখন পড়ায় ফিরে যাই খনিজ খনিজ চর্বি চর্বি গড়ে প্রতিদিন প্রয়োজন কি মিনা আরে নতুন আপায় বকা দিছে না আমি কিছুই বুঝি নাই আপায় আমাকেও কি পড়াইলো চরের

আশা করি তোমরা আজ আরো মনোযোগ দিয়ে শুনবে এখন আমরা শিখব লিভার লিভার নিয়ে পড়বো ম্যাডাম আপা লিভার মানে কি এই মেয়ে কোনো প্রশ্ন করবে না শুধু বলো লিভার হলো একটি সোজা দণ্ড লিভার হলো একটি দণ্ড এটা ভারী জিনিস তোলার কাজে ব্যবহার হয় এটা ভারী জিনিস তোলার কাজে ব্যবহার হয় এটা শক্ত জিনিস দিয়ে তৈরি হয় এটা আমাদের বই না মনে হয় ক্লাস 5 এর এই মে ফিস ফিস করছো কেন দাঁড়াও সত্যি করে বলো ম্যাডাম আপা মনে হয় এটা ক্লাস 5 এর বই 5 এর বই অসুচ্ছ তোমাকে নি আর পাচ্ছি না যাও বাইরে গিয়ে দাঁড়াও কি তুমি ম্যাডাম যাও বলো লিভাল হলো কি সোজা দণ্ড এটা ভারী জিনিস তো দাদা কাজে ব্যবহার কর কইরা দিছে না মন খারাপ কইরো না দেখেন তো তারাবু নতুন আপায় কি পড়ায় আমি কিছু বুঝি না আমাগো লিভার সম্পর্কে শিখতে হয়েছে লিভার কি আমি বুঝি না আমার আর স্কুলে যাইতে ইচ্ছা করে না কি আমি জানি তোমার কেমন লাগতাছে কিন্তু স্কুল ছাইল না তোমার আপাও তো বদলাইতে পারে লিভার হ মনে পড়ছে আমি ক্লাস ফাইভে থাকতে পড়ছিলাম আসো আমি তোমারে দেখাইতেছি জানো মিনা গ্রামে নানান কাজে মানুষ এটা ব্যবহার করে দেখো কেমনে আমার ভাই লিভার দিয়া মরা গাছের গোড়া উঠাইতেছে দেখো লম্বা লাঠিটা কেমনে ছোট টুকরাটার উপর দিয়া বড় গাছের গোড়ায় দিয়া লাঠিটার অন্যদিকে আসো আমারে সাহায্য করমিনা দেখো দিয়া উঠানো কি সোজা এইবার বুঝছি তারাবু তুমি খুব ভালোই শেখাতে পারো মন দিয়ে শোনো আজকে তোমাদের সাথে আমার শেষ দিন অতএব তোমরা খুব মনোযোগ দিয়ে শোনো এখন আমরা রাজধানী সম্পর্কে পড়ব আমার সাথে সাথে বলো দিল্লি ভারতের রাজধানী ইল্লি ভারতীয় রাজধানী ঢাকা বাংলাদেশের ওটাকে কানে নিয়ে এসো এক কোনি এমন বেহাদ খেলে খেলা দেখিনি কত মজা আমাকে আমাকে বের বের করো করো কি করছো একটু থামেন আমরা আপনারে বাইর করতেছি কাহিনী সুনদি করো বাচ্চারা আমি চলে এসেছি আজ তোমরা কি শিখছো আজ আমরা লিভার শিখতাছি লিভার বাহ তোমরা তো দেখছি খুব চালা আপা আপনার প্রশিক্ষণ ল শেষ খুব ভালোভাবে শেষ হয়েছে আমি আমি এখন বিদায় নিচ্ছি ভালো থেকো বাচ্চারা আর তোমাকে ধন্যবাদ মিনা আজ আমিও কিছু শিখলাম আমিও প্রশিক্ষণ নিতে যাচ্ছি প্রশিক্ষণ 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 দেখো মিনা বাচ্চাগুলো কি সুন্দর ঠিক তোমার মতো মিঠু মামা ওরা উঠতেছে ও মিঠু স্কুল আমার খুব ভাল লাগে স্কুল ভাল লাগে